Assalamualaikumপ্রিয়। আপনার হ্যাক হওয়ার শখের একাউন্টটি রিকভার করুন খুব সহজে আমাদের মাধ্যমে। প্রিয় ফেসবুকবাসী, আর নয় প্রতারিত হওয়ার ভয়। আমরা আছি Ethical Cyber Force এর পক্ষ থেকে আপনার পাশে। আমাদের পেজ আইসিটি ডিভিশন থেকে সার্টিফিকেট নেওয়া পেজ। বিশেষ দ্রষ্টব্য, আমাদের পেজে কাজ করতে হলে পঞ্চাশ শতাংশ টাকা জমা দিয়ে কাজ করতে হবে এবং টাকা জমা ছাড়া কাজ করা হবে না। অযথা এস এম এস দিবেন না, আমরা সততার সাথে কাজ করে আসছি। অনেকদিন ধরে দেখছি আমাদের পার্সোনালি কিছু সমস্যা, যেমন এআই দিয়ে ভিডিও আপলোড করে ফেক আইডি খুলে নানানভাবে হ্যারাসমেন্ট করে, আর আমরা এসেছি সেই সকল সমস্যার সমাধান নিয়ে। আমাদের থেকে যে সার্ভিসগুলো পাবেন, হ্যাক অ্যাকাউন্ট রিকভার করা হয়, টু ফ্যাক্টর বাইপাস করা হয়, গেট স্টার্ট আনলক করা হয়, অ্যাপ্রুভাল লক আনলক করা হয়, রিমেম্বারিং আইডি ব্যাক করা হয়, upload your I D back, running verify করা হয়, ফেস লক আইডি ব্যাক আনা হয়, পেজ প্রমোট এবং বুস্ট করা হয়, Google knowledge panel follower sell করা হয়, লো রেটে ওল্ড আর্নিং আইডি সেল করা হয়, সব ধরনের সোশ্যাল মিডিয়া সার্ভিস পাবেন। এছাড়াও ওয়েবসাইট ডিজাইন করা হয় এবং গুগল অ্যাডসেন্সের কাজ করা হয়। তাছাড়া Facebook I D monetization, Facebook page monetization করে থাকি। ফেসবুক সংক্রান্ত যে কোনো ধরনের হেল্প লাগলে সার্ভিস পাবেন, হেল্প পাবেন। কেউ প্রতারিত হলে ওই নাম্বার থেকে মালিকানা বের করে দিতে পারবো। Last call location, last radio location, SIM number দিয়ে আইডি কার্ড বের করা, আইডি কার্ড দিয়ে সিম নাম্বার বের করা, আইএমআই নাম্বার দিয়ে সিম নাম্বার বের করা, সিম নাম্বার দিয়ে আইএমআই নাম্বার বের করা, সিম নাম্বার দিয়ে কল লিস্ট বের করা, আইএমআই নাম্বার দিয়ে মোবাইল ট্র্যাক করা। আপনি কি বিকাশে প্রতারণায় শিকার হয়েছেন? বিকাশ নাম্বার দিয়ে আইডি কার্ড বের করা হয়। তাছাড়া সরাসরি কথা বলতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা মেসেজ পাঠাতে পারেন আমাদের ফেসবুক পেজে। আমাদের পেজ বাদে যদি অন্য কোথাও প্রতারিত হন তাহলে তার জন্য আমরা দায়ী থাকব না। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one eight three seven nine six two six eight three. Ethical Cyber Force. ধন্যবাদ। প্রয়োজনে আমাদের কিছু কাস্টমার রিভিউ দেখতে পারেন, যারা আমাদের থেকে উপকৃত হয়ে তাদের মতামত ব্যক্ত করেছেন।